আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর নৃশংস খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তাল গোটা রাজ্য। গতকাল স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল বিজেপির পক্ষ থেকে। বিজেপির শীর্ষ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সেই অভিযান চলাকালীন পুলিশ আটকে দেয়, এমনকি বিজেপি কর্মী সমর্থকদের উপর লাঠিচার্জ করে বলে অভিযোগ। বিরোধী দলনেতা ও বিজেপির বহু নেতাকে আটক করে প্রিজন ভ্যানে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয়। পুলিশের এই ভূমিকার বিরুদ্ধে তোপ দেগে গতকালকেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচির ডাক দেন। পশ্চিম বর্ধমানের KANKSA থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবি যেমন তোলা হয়েছে, পাশাপাশি পুলিশ মন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে সরব বিজেপির কর্মী সমর্থকরা। KANKSA থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকরা। মিছিল সহকারে বিজেপির কর্মী এবং কার্যকর্তারা এসে উপস্থিত হন KANKSA থানার সামনে। পুলিশ বাহিনীও মোতায়েন করা হয়। অবিলম্বে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই দাবিতে সরব বিজেপির কর্মী সমর্থকরা। রাজ্য নেতৃত্বের আহ্বানে সাড়া দিয়ে পশ্চিম বর্ধমানের KANKSA থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মীরা। পাশাপাশি KANKSA থানার আধিকারিকের কাছে একটি স্মারকলিপিও পেশ করা হলো বিজেপি নেতৃত্বের তরফ থেকে। রাজ্য জুড়ে এই আন্দোলন চলছে এবং আরও জোরালোভাবে আন্দোলন চলবে, এমনটাই জানাচ্ছেন বিজেপির কর্মী সমর্থকরা। যতদিন না পর্যন্ত দোষীরা চিহ্নিত হচ্ছে এবং কঠোর শাস্তি পাচ্ছে, ততদিন পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। রাজ্য জুড়ে থানা ঘেরাও এরকম বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে। পশ্চিম বর্ধমানের KANKSA থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির জেলা স্তরের এবং ব্লক স্তরের নেতৃত্বরা।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা বাংলাব্যাপী এবং দোষীদের শাস্তির দাবিতে আজকে সারা পশ্চিম এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দুর্গাপুর বর্ধমান সাংগঠনিক জেলার সাধারণ মহাশয় উপস্থিত রয়েছেন, মন্ডল সভাপতি এবং এই KANKSA-র।